নাকি কঙ্কাল ঝুলবে?
হেই, পেতনি ঝুলবে না কম।
বাঁশের পেতনি, বাঁশের পেতনি।
দেখো রাই এসেছে বাঁশবাগানে, বাঁশে নাকি পেতনি থাকে। কোথায় পেতনি?
বাঁশবাগানে পেতনি নাকি আমি গাবুদের কাছে শুনেছি।
চল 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 পালাই। রাই আর ভাল লাগছে না ট্রেনে, ভাল লাগছে না ট্রেনে বসে থাকতে, ভালো লাগছে না রাই। বেডে শুয়ে থাকাই ভালো ছিল তাই না? হ্যাঁ এ রাই শুয়েই পড়লো। রাই কি নিয়েছো?
ভাজা।
ভালো খেতে? আমাকে একটু দেবে? বাবিকে দেবে? সবাইকে দেবে রাই।
মা আমাকে এই বেলুনটা ফুলিয়ে দেবে, আমি মাহি দিদির সঙ্গে উড়ি উড়ি যাই, উড়ি উড়ি যাই, দিল কি বাটন টুটে কি উড়ি উড়ি যায়, এরকম করে খেলা করব।
দে দে ফুলিয়ে দিয়ে দে।
না না না, এটা না, এটা না, না না না, এটা না, এটা না, না না না, এটা না, এটা না, না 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 না, এটা না, ফুলিয়ে দাও।
আচ্ছা এটাই দে।
না না না, তুমি এটা ফুলিয়ে দিও না, এইটা ফুলিয়ে দাও।
ধুর মেয়ে, তোর বেলুন তুই নে, আমি ফোলাতে টোলাতে পারবো না। ফুলিয়ে নিয়ে তুই উড়ি উড়ি যায় করতে থাক। এই তো নিজেই ফোলাতে পারিস, তাহলে আবার আমাকে বললি কেন ফোলাতে? এই তো নিজেই বেলুন ফোলাতে পারিস, তারপরে আবার আমাকে বলছিস যা তোর বেলুন নিয়ে তুই খেলতে পার। এই রাই, এই রাই, তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মাথায় না পোকা বসেছে, অনেকগুলো পোকা বসেছে।
আরে না, এগুলো পোকা না, এগুলো হচ্ছে ছোট ছোট ক্লিপ।
এগুলো কি?
হ্যাঁ।
যা যা, 12টা বাজে, স্নানে যা,
না, আমি আজকে স্নান করব না।
যা স্নানে যা।
না যাব না, স্নান করব না আজকে, করবো না।
ছি ছি, তোর গায়ে গন্ধ করছে, স্নান কর।
না যাব না, আমি স্নানে যাব না।
হুম, তোর গা দিয়ে গন্ধ বেরিয়েছে, ছি ছি, স্নান কর।
না যাব না, আজকে স্নানে যাব না, স্নানে যাব না।
স্নানে যাবি না?
না।
ঠিক আছে। বন্ধুরা, রাইকে স্নান করানোর নিনজা টেকনিক। এই রাই শোন শোন,
কি গুজুর গুজুর করছো গো?
কিছু করছি না, শোন, তোর জন্য একটা বেলুন এনেছি, এটা না মাথায় নিয়ে খেলা কর, এটা মাথায় নিয়ে খেলা কর, দেখ কি সুন্দর মজা লাগবে। কি যা, রাইয়ের বেলুন ফেটে গেছে, মাথাও ভিজে গেছে। নে, স্নানে বলে যাবি না, এবার স্নানে যা, যা যা যা। কে রে আমাদের গাছের, আমাদের আমলকি রোদ্রে দিয়েছি, এগুলো নিয়ে নিল। এই এই মেয়ে শোন শোন শোন, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি ওইদিকে।
তুই আমাদের আমলকি রোদ্রে দিয়েছি, তুই আমলকিগুলো নিলি কেন?
একটা খেতে ইচ্ছে করছে তাই নিয়েছি।
এই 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 এই, আর কোনোদিন নিবি না, ধত্ত ধত্ত ধত্ত। কি ভাবছো রাই?
অটোমোবাইল, বালিয়া ভাজাবাড়ি, চাকদহ, নদিয়া। যোগাযোগ নাম্বার 7001636061। Rudrangshu automobile.
100 টাকা নোটটা দাও, 100 টাকা নোটটা দাও।
না রাই, টাটা।
কাঠবেড়া ইনফেকশন হয় ভাইজান,
রাই ওরকম চোখ বন্ধ করে আছে কেন?
পোকা পোকায় হা করিস না, মুখে পোকা ঢুকবে। হা করিস না, মুখে পোকা ঢুকে যাবে।
দৌড়া দৌড়া রাই, দৌড়ে আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়। এই দেখ, মা কালী তোর জন্য প্রসাদ পাঠিয়েছে।
ওয়াও,
কালকে যে পুজো দেওয়া হয়েছিল সেই প্রসাদটা চলে এসেছে।
ঠিক আছে খাই। এটা আবার ফুল দেওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর গন্ধ। তাড়াতাড়ি এসো, আমি তোমাদের জিনিস দেখাবো।
কি দেখাবে ছোট বন্ধুদের?
এই দেখো কত সুন্দর সুন্দর এই বাজিগুলো।
এই বাজিগুলো কিভাবে ফাটে?
এই বাজিগুলো না আগুন ছাড়াই ফেটে যায়।
তাই নাকি?
হ্যাঁ,
দেখি দেখি দেখি।
এই যে একটা নিলাম, দেখো, নিয়ে এরকম করে জোরে।
হ্যাঁ, এ সত্যি তো ফেটে গেল।
হ্যাঁ
দারুণ তো।
বন্ধুরা, ভোগ খেতে না খেতেই যখন আমরা জল খাই, একটু শেষ হয়ে আসে, তখনই আবার জল দিয়ে দেয়।
তোমার এই ব্যাপারটা বেশ ভালো লেগেছে না? হ্যাঁ, কোথাও সেটা হয় না, জল চাইতে হয় তারপরে দেয়, কিন্তু
হ্যাঁ, মানে বন্ধুরা জানো, কিচ্ছু চাইতে হয় না, যা মানুষের দেখে শেষ হয়ে যায়, লাগবে লাগবে বলে একটু থামেও না, সবাইকে দিয়ে দেয়।
হ্যাঁ। রাই সোনা, তুমি কি খাচ্ছ?
আমি লাড্ডু খাচ্ছি।
লাড্ডু খাচ্ছ? রসগোল্লার লাড্ডু? ভালো লাড্ডুটা, টেস্টি। ঠিক আছে, খেয়ে নাও।
কত হলো?